নওশাদ সিদ্দিকীর যে প্রতিবাদ সভা ছিল শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত, সেটা দেখলাম বাসন্তী হাইওয়ে আটকে দিয়ে যাওয়া বন্ধ করে দিল। তারপর সারাদিনে ভাঙড়ে কি হয়েছে আমাদের দর্শকদের জন্য আপনি খুলে বলুন।
ঘটনা হলো, ক্যালকাটা পুলিশের মাধ্যমে রাজ্য সরকার চাইছে যে আইএসএফ কোনো রকম বড় প্রোগ্রাম করুক রাজ্যের মধ্যে, সেটা কোনোভাবেই তারা চাইছে না। যার কারণে তারা ক্যালকাটা পুলিশের মাধ্যমে আমাদের প্রতিটা প্রোগ্রামকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। আমরা ইতিপূর্বে একুশে জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস, সেখানেও আমাদের প্রোগ্রামে পারমিশন দেওয়া হলো না বিভিন্ন রকম অজুহাত দেখিয়ে। আমাদের আজকের যে প্রোগ্রাম চোদ্দো তারিখে আমরা আম্বেদকরের জন্মজয়ন্তী উদযাপন, তার সঙ্গে সঙ্গে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধিতা, তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে অনেকগুলো সমস্যা, ছাব্বিশ হাজার চাকরি আজকে কোর্টের রায়ে তারা মানে হারিয়েছে এবং তাদের পরিবার সমেত তারা রাস্তায় বসে গেছে তাদের জীবন যন্ত্রণার সঙ্গে সঙ্গে ফরেনার্স অ্যাক্ট, তার সঙ্গে সঙ্গে শ্রমকোড, এইরকম অনেকগুলো বিষয় একসঙ্গে সাতশোর বেশি ওষুধের দাম বেড়েছে, সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে, পেট্রোল এবং গ্যাসের দামও একসঙ্গে সঙ্গে বাড়ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই প্রোগ্রামটা রেখেছিলাম মূলত ওয়াকফকে সামনে রেখে এতগুলো পয়েন্টকে যুক্ত করে আমরা কলকাতাতে এই মিছিলটা করার জন্য আবেদন করেছিলাম। কলকাতা পুলিশ যদি মনে করে যে ল অ্যান্ড অর্ডারের প্রবলেম হবে, তাহলে আমাদেরকে দুদিন আগে জানাতে পারত। আমরা তাহলে আমাদের কর্মী সমর্থকদেরকে সেইভাবে বারণ করে তাদের যে পুলিশ প্রশাসন মানে আমাদেরকে এখন বারণ করছে, আমরা এখন প্রোগ্রামটা উইথড্র করছি, আমাদের সে সুযোগ দেওয়া হয়নি। ইলেভেন্থ আওয়ারে গতকালকে বিকাল পাঁচটার সময় জানানো হচ্ছে যে আপনাদের প্রোগ্রাম আমরা করতে দিতে পারছি না। আমরা কিন্তু পাল্টা চিঠি দিয়েছি যে আমরা এত শর্ট টাইমে এই প্রোগ্রাম সবাইকে মেসেজ করে বন্ধ করার মতো পরিবেশ নেই, আপনারা পুনর্বিবেচনা করুন, আমাদেরকে সুযোগ দেন কলকাতা পর্যন্ত যেতে। আমরা কলকাতায় গিয়ে শুরু করব, শিয়ালদা স্টেশন থেকে আপনারা যেখানেই আটকাবেন সেখানেই আমরা প্রোগ্রাম শেষ করে দেবো, আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তারপরেও আমাদের রাস্তায় আটকে সাধারণ মানুষের হ্যারাসমেন্ট করা হলো, তাদের উপরে লাঠিচার্জ করা হলো এবং এই লাঠিচার্জ করার ফলে কিন্তু সাধারণ মানুষ যারা প্রোগ্রামে যাচ্ছিল তারা প্রচণ্ডভাবে শারীরিকভাবে আহত হয়, কারোর মাথা ফাটে, কারোর পিঠে বুকে আঘাত লাগে, তারা প্রচণ্ডভাবে অসহিষ্ণু হয়ে ওঠে।
যা কন্ট্রোল করার জন্য আমি নিজে বিবিরাইট ঘাট পর্যন্ত গিয়ে সবাইকে হাতে পায়ে ধরে অনুনয় বিনয় করে আমরা যখন পুলিশ প্রশাসনের কাছে শুনলাম যে কোনো মতেই কলকাতা আপনারা যেতে পারবেন না, আপনারা ফেরত যাওয়ার ব্যবস্থা করুন, তখন আমরা সবাইকে অনুরোধ করে ঘটকপুকুরের দিকে রওনা হওয়ার জন্য সবাইকে অনুরোধ করলাম যে আপনারা ঘটকপুকুরের দিকে আসুন। আমাদের সোনপুর সবজি বাজারে ভাঙড়ের মানুষ যারা কলকাতায় যেতে পারছে না তারা সেখানে আসছে, আর তার সঙ্গে আপনারাও থাকুন, আপনাদের আমরা পার্টির পক্ষ থেকে যে মেসেজ সেটা আপনারা দিয়ে দেবো, আপনারা সবাই বাড়ি চলে যাবেন। এইভাবে তারা তাদেরকে সংযত করে আমরা ভোজেরহাট থেকে ফেরত আনলাম। ইতিমধ্যে অনেক ঘটনা ঘটেছে, পুলিশ সাধারণ মানুষের উপরে যে অত্যাচার করেছে, আমাকে সবাই ধরে ধরে দেখাচ্ছে, কারোর বুকে, কারোর পিঠে, কারোর মাথায়, আমি উত্তর দিতে পারছি না, যার কারণে আজকে মানুষ অসহিষ্ণু হয়েছে এবং ঘটকপুকুরে দীর্ঘক্ষণ তারা আটকে রেখেছিল যে পুলিশ কেন মারলো আমাদের, আমরা তো পুলিশের কিছু করিনি, তাহলে পুলিশ আমাদের মারলো কেন? একে তো কলকাতায় যেতে দিল না, আর ওয়াকফ বিল একটা সেন্টিমেন্টাল ইস্যু, সেই ইস্যুতে কলকাতায় প্রোগ্রামে যেতে পারেনি, সেটা একটা মনের মধ্যে তাদের যন্ত্রণা। তারপরে তার উপরে যদি পুটিরে পুলিশের লাঠি খায় তাহলে সেক্ষেত্রে সেটা অতিরিক্ত বাড়বাড়ন্ত হয়ে গেছে, মানুষের ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে। আমরা তাদেরকে বারে বারে অনুনয় বিনয় করেছি, শেষ পর্যন্ত আমি ঘটকপুকুরে গিয়ে হাত জোড় করে সবার কাছে অনুরোধ করেছি, অনুরোধ করে গাড়ির উপরে উঠে মাইকে ঘোষণা করেছি, সবার কাছে হাত জোড় করে অনুনয় বিনয় করেছি রাস্তা ছেড়ে দিতে। সাধারণ মানুষ প্রচণ্ডভাবে রাস্তায় সমস্যায় পড়েছে, তারা বাড়ি ফিরবে, রাত হয়ে যাচ্ছে, রাস্তার এই সমস্যা নওশাদ ভাই বারে বারে দেখছেন এবং তিনি রিকোয়েস্ট করছেন যে রাস্তা কোনোভাবে জাম করা যাবে না, রাস্তাকে যে কোনোভাবে ক্লিয়ার করা, সাধারণ মানুষের ভোগান্তি কোনো মতে আমাদের কাম্য নয়। তারপরেও এই মানুষগুলো সাধারণত বাইরের লোক ছিল, বিশেষ করে ভাঙড়ের বাইরের লোক, তারা অনেকেই আমাদের নেতৃত্বদের অনেক ক্ষেত্রে অনেকে চেনে, অনেকে চেনে না। যাই হোক, শেষমেশ ঘটকপুকুরে আমি যখন সবার কাছে হাত জোড় করে অনুরোধ করলাম, শেষ অনুরোধ তারা মানলো এবং রাস্তা ছাড়লো। এই আধ ঘন্টা মতো হয়েছে রাস্তা তারা ছেড়েছে এবং নিজেদের গাড়িগুলো নিয়ে যে যার গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ইতিমধ্যে আরেকটা যে ঘটনা ঘটেছে, আমি এই বাসন্তী হাইওয়ে মূলত ছিলাম, এখান থেকে যখন খবর পেলাম যে সোনপুর সবজি বাজারে ওখানে আসতে হবে, ওখানে মানুষ অধৈর্য হচ্ছে, তাদেরকে একটা বার্তা দেওয়ার আছে, আমি ছুটে সেখানে যাই। সেখানে গিয়ে সবাইকে আশ্বস্ত করার চেষ্টা করি যে নওশাদ সিদ্দিকী কলকাতার থেকে এখানে প্রয়োজনে আসবে, আপনাদের উদ্দেশ্যে কথা বলবে, আপনারা ধৈর্য ধরে বসুন। ইতিমধ্যে রাস্তায় কোনো একটা গন্ডগোল হয়, গার্ডরেল সরানো সরানো করে পুলিশের সঙ্গে কোনো একটা বচসা হয়, সেই ঘটনাকে কেন্দ্র করে সেখানে আবার পুলিশ লুটি লাঠি চার্জ করে এবং সেই লাঠি চার্জ করার ফলেই সাধারণ মানুষ ওখানে যারা ছিল, যারা কর্মী সমর্থক ছিল, তারা উত্তেজিত হয়। এবং ইতিমধ্যে আমরা যেটা আন্দাজ করছিলাম যে আমাদের এই ঘটনাকে বানচাল করার জন্য শাসক দল ও অন্যান্য বিরোধী দল আমাদের মধ্যে লোক ঢুকিয়ে বিভিন্ন রকম পরিকল্পনা করছে, মিছিলকে বিপদে চালিত করা, আমাদেরকে কালিমালিপ্ত করার, সেই ঘটনাই ঘটলো। সেখানে পুলিশের সঙ্গে মানে মারপিট হলো এবং আমাদের যারা নেতৃত্ব ঠেকাতে গেল তারাও আক্রান্ত হলো, তারাও ইটের ঘা খেয়েছে। আমাদের ভোগালী টুয়ের সভাপতি ওইদুল, সে ইটের বাড়ি খেয়েছে মাথায়, সে আহত। আরও দুজন ইটের ঘা খেয়েছে, আহত হয়েছে। এরা মূলত গিয়ে জিনিসটা কন্ট্রোল করার চেষ্টা করছিল, ঠেকানোর চেষ্টা করছিল, এরাও আহত হয়েছে। অর্থাৎ ওখানে লাঠিচার্জ করার ফলে সাধারণ মানুষ এতটাই উত্তেজিত হয়ে গেছে, তারা আমাদের পর্যন্ত আক্রমণ করেছে, আমরা কাউকে কন্ট্রোল করতে পারিনি। যার কারণে ওখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, যে ঘটনাটা কোনো মতেই কাম্য নয়। আমরা এই জিনিসটাকে কোনোভাবেই টলারেট করি না, কোনোভাবেই আমরা প্রশ্রয় দিই না। দুষ্কৃতী কার্যকলাপকে কোনোভাবেই আইএসএফ প্রশ্রয় দেয় না। আমরা পুলিশ প্রশাসনকে ফোন করেছি, জানিয়েছি যে এই ধরনের অপ্রীতিকর ঘটনা যারা ঘটিয়েছে, যারা ইটপাটকেল মেরেছে, যারা আমাদের নেতাদেরকেও মেরেছে, পুলিশকেও মেরেছে, তাদেরকে কোনোভাবে আমরা সাপোর্ট করব না। তাদের আপনারা সিসিটিভি ক্যামেরা দেখুন, দেখে তাদেরকে বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। সেখানে যদি আপনাদের চিনতে অসুবিধা হয়, যদি সিসিটিভি ফুটেজ আমাদের দেন যে যারা এই ধরনের আঘাত করছে বা ওই ওখানে যারা বাইকে আগুন লাগিয়েছে এরকম যারা ছিল তাদের যদি ছবি থাকে আমাদের দিলে আমরা তাদেরকে চিহ্নিত করে পুলিশের হাতে প্রয়োজনে তুলে দেবো। এইভাবে আমরা পুলিশকে কথা দিয়েছি বা আশ্বস্ত করেছি। আমরা আপ্রাণ চেষ্টা করেছি। আমি ওখানে প্রায় কেঁদে ফেলেছি মাইকে যে আপনারা কেউ বাইরে যাবেন না, রাস্তায় যাবেন না, আপনারা চলে আসুন। যারা এইসব কাজ করছেন, অন্য মানে পুলিশের সঙ্গে বচসায় গণ্ডগোলে যারা জড়াচ্ছেন, মারপিটে জড়াচ্ছেন, রাস্তার উপরে যারা উঠছেন, তাদের দায়ভার পার্টি কিন্তু নেবে না। আপনারা নিজের দায়িত্বে যারা করছেন তারা নিজের দায়িত্বে, এবং যারা এখানে অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছেন আমরা মনে করছি তারা আমাদের দলের কেউ নয়, তারা তৃণমূল বা শাসক দলের প্ররোচনায় আমাদেরকে কালিমালিপ্ত করার জন্য এই কাজ করেছে আমরা মনে করছি। এখানে যদি আমাদের দলের কেউ যুক্ত থাকে এবং সেটা যদি ফুটেজে আসে বা তারা যদি সেরকম মানে তাদেরকে চিহ্নিত করে, আমরা সেখানে কোনো রকমভাবে সুপারিশের জায়গায় যাব না। আইন আইনের পথে চলবে। আমরা আইনকে প্রথম থেকে এই পর্যন্ত আমরা সাপোর্ট করে আসছি, আইনের সহযোগিতা সবসময় করে আসছি। যার কারণে আমি এত সারাদিন পরিশ্রম করার পরেও শেষের বেলা আমি ঘটকপুকুরে গিয়ে সবার কাছে হাত জোড় করে গাড়িতে উঠে অনুনয় বিনয় করে আমি রাস্তা ক্লিয়ার করে পুরো বাসন্তী হাইওয়ের জ্যাম ক্লিয়ার করে আসলাম। এই সারাদিনের ঘটনা। আমি দুর্ভাগ্যবশত কলকাতায় যেতে পারলাম না, আগেরবারও যেতে পারিনি প্রতিষ্ঠা দিবসে প্রতিবন্ধকতার কারণে, আজকেও আমাদের এই প্রোগ্রামরা যেতে পারলাম না। আমি বুঝতে পারছি না, গতকালকে বিজেপি দল কলেজ স্ট্রিটে তাদের সভা করেছে, কোনো অসুবিধা হয়নি। অন্য অন্য রাজনৈতিক দলগুলো কলকাতাতে তাদের মতো করে সভা করছে, কোনো রকম প্রবলেম প্রশাসনের হচ্ছে না। আইএসএফকে নিয়ে কেন প্রতিবারে এই ধরনের প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে? প্রতিটা ক্ষেত্রে এই ধরনের আইএসএফকে মানে কোণঠাসা করা বা প্রশাসনিকভাবে দমন করা, এই যে পরিকল্পনা রাজ্য সরকার চালাচ্ছে, এটা সম্পূর্ণ অনভিপ্রেত। আমরা এটাকে ভালো মনে করছি না। আমরা মনে করছি গণতন্ত্রের পরিসরটাকে সংকীর্ণ করার রাজনীতি, সংকীর্ণ রাজনীতির আন্ডারে আনার একটা শাসক দলের অপপ্রচেষ্টা চলছে, সরকারের অপপ্রচেষ্টা চলছে। আমরা তীব্র এই ধরনের কাজকে আমরা তীব্র ঘৃণা করছি। পাশাপাশি আমাদের পক্ষ থেকে আমাদের এই আজকের যে ঘটনা যারা ঘটিয়েছে, আমি কারা ঘটিয়েছে আমি তো যখন দেখিনি বা সামনে আমি পরিলক্ষিত করতে পারিনি, আমি কারোর নাম ধরে তো বলতে পারবো না। যারাই ঘটাক, এটা জঘন্য অপরাধ। এই অপরাধটাও আমি প্রতিবাদ করছি, নিন্দা করছি।
না, যারা সভা তো হলো, যেটা ধর্মতলা ছিল সেটা পাল্টে রামলীলা ময়দান হলো, শিয়ালদা থেকে রামলীলার ময়দান পর্যন্ত গেল, বিভিন্ন জায়গা থেকে মানুষ এলো। তাহলে বাসন্তী, গোসবা, সন্দেশখালী, সরবেড়িয়া আর ভাঙড়ের মানুষ যেতে পারলো না কেন? পুলিশ কেন আটকে?
আমি শেষমেশ অনুরোধ করলাম পুলিশকে যে এরা তো আজকে কলকাতার আপনারা যেখানে আটকাবেন সেই পর্যন্ত, তার বেশি তো যাবে না, আপনারা এদেরকে যেতে দেন। আপনারা যদি মনে করেন ভাঙড়ের মানুষ কলকাতায় গেলে অতিরিক্ত জাম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা ভাঙড়ের মানুষ আমরা আটকে দিচ্ছি, ভাঙড়ের মানুষ কেউ যাবে না। অন্তত বাসন্তী হাইওয়ের উপরে বাইরের যে গাড়িগুলো আছে, মিনাখাঁ আছে, বসিরহাট আছে, বাসন্তী আছে, গোসাবা আছে, এইদিকে জীবনতলা পাটের কিছু গাড়ি আছে, এই গাড়িগুলোকে আপনারা ছেড়ে দেন দয়া করে। এইগুলো চলে গেলে রাস্তার জামও থাকবে না, কোনো রকম প্রবলেমও হবে না। কিন্তু আমার কথা কোনোভাবেই শুনলো না, শেষমেশ বলল
শেষমেশ যে গন্ডগোল যেটা ঘটলো বাসন্তী হাইওয়ে এবং সোনপুর, এটা তো সম্পূর্ণ,
যদি ফেরত না দিত পুলিশ, যদি আটকে রেখে এদেরকে এই জায়গার মধ্যে গণ্ডির মধ্যে যদি আবদ্ধ করে না দিত, তাহলে এদের আক্রোশও বাড়তো না। আর বিশেষ করে এদের উপর যদি লাঠি চার্জ না করতো, তাহলে এদের রাগটা এত ফুটে বেরোতো না।
তাহলে এই যে গন্ডগোল যেগুলো হলো বাসন্তী হাইওয়ে এবং সোনপুর, এ তো পুলিশের গাফিলতি এবং পুলিশের জন্যই হয়েছে বলে মনে হয় ধারণা।
সেটা আপনারা যেটা বলছেন আপনারা দেখেছেন, আপনাদের অ্যানালাইসিস। আমার তো মনে হয় যদি পুলিশ একটু ধৈর্যের পরিচয় দিত, আমরা তো সবাইকে গুটিয়ে নিয়ে আসছিলাম, তাহলে লাঠি চার্জটা কেন করতে গেল? আমরা তো পুলিশ যা বলছে কলকাতায় যাওয়া হবে না, হ্যাঁ ঠিক আছে যাওয়া হবে না, আপনারা এখান থেকে ফিরে যান, হ্যাঁ ফিরে যাওয়া হবে। কিন্তু মানুষের তো, মানুষ তো একটা মানুষের তো যন্ত্রণা যে ঘুরিয়ে দিলাম সঙ্গে সঙ্গে হয়ে গেল। তাহলে তাদেরকে একটু সময় দিয়ে আমরা যখন রাস্তায় নেমে কন্ট্রোল করছি, তাদেরকে ফেরত দেওয়ার চেষ্টা করছি, সে জায়গায় একটু কোঅপারেশন না করে লাঠি চার্জ করাটা আমরা কোনো মতে এটাকে ভালো চোখে নিচ্ছি না।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ জানাবেন কোনো জায়গায়, কোনো দপ্তরে?
নিশ্চয়ই জানাবো। পুলিশ যেটা প্ররোচনায়, আমার আমি তো মনে করব পুলিশ এই যে সারাদিনের যে ঘটনা, এটা যদি পুলিশ এই ধরনের প্ররোচনা না দিত, তাহলে এই মানুষগুলোকে আমরা সহজে হাতে পায়ে ধরে গাড়িতে তুলে বাড়ি পাঠাতে পারতাম। এদের উপরে শারীরিক আঘাত হয়েছে, এদের যেভাবে আহত হয়েছে, মাথায় কেটেছে, গায়ে কেটেছে, বুকে কেটেছে, পিঠে পিঠে দাগ কালশিটে পড়েছে, এসব তারা যখন খুলে খুলে আমাদের দেখাচ্ছে, তাদের এই জ্বালা যন্ত্রণার কারণে আজকে তারা সারাদিন রাস্তায় এইভাবে মানে এ করেছে।
তারা তো অধিকার লড়াইয়ের জন্য রাস্তায় নেমেছে, তাদের গণতন্ত্রকে কি হরণ করা হচ্ছে?
আমাদের তো গণতন্ত্র হরণ হচ্ছে, আমাদের দলের আমাদের পার্টির যে গণতান্ত্রিক অধিকার সেই অধিকার আমরা এখানে এক্সারসাইজ করতে পারছি না। সব দল তার ছোটোখাটো বড় সব প্রোগ্রামই করছে। এই তো ছাব্বিশ তারিখে মানে ব্রিগেডে ডেকেছে, সেটা কি আটকে দেবে? আমি তো মনে হয় না যে আটকাবে। তো যদি পরিবেশ সেরকম হয় তাহলে সবারটা আটকাক, শুধু আইএসএফের জন্য কি সমস্যা হচ্ছে? শুধু আইএসএফের জন্য সবসময় প্রতিবন্ধকতা, এইটা কেন? এটা আমরা ঠিক বুঝতে পারছি না। রাজ্য সরকার কি মোটিভ নিয়ে চলছে আইএসএফকে পুরোপুরি এইভাবে মানে অপদস্থ করার অপপ্রচেষ্টা কেন চালাচ্ছে আমরা বুঝতে পারছি না। তবে আমরা একটা রাজনৈতিক দল, আমরা ভারতবর্ষের সংবিধানে বিশ্বাসী, আমরা মানুষের অধিকার নিয়ে লড়াই করছি, মানুষের ন্যায় এবং হকের জন্য লড়াই করছি। আমাদের যতই বাধা দেখ, আমাদের দল মানুষের স্বার্থে মানুষের পাশে থাকবে এবং আগামী দিনে আরও মজবুতভাবে মানুষের অন্যায়ের প্রতিবাদ রাস্তায় নেমে এবং আইনগতভাবে করবে।
ধন্যবাদ।